সেনাবাহিনী এবং জনগণ মুখোমুখি দাঁড় করিয়ে দিয়ে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরির চেষ্টা চলছে সারা দেশে। আর এরই মাঝখানে যখন আমরা দেখছি উত্তেজনাকর পরিস্থিতি, তখন সেনাবাহিনী কিন্তু গভীর রাত থেকে তাদের মিশনটা আরো কঠিনভাবে সামনে এনেছে।
এদিকে এবার কঠিন অ্যাকশনে নামে সেনাপ্রধান। গৃহযুদ্ধ থেকেও ভয়াবহ পরিস্থিতি চলছে। ডক্টর ইউনূস, সার্জিস, হাসনাত সবার উপর কঠিন পদক্ষেপ নেয়। এক মুহূর্তে দেশের পরিস্থিতি সম্পূর্ণ ঘুরিয়ে দিয়েছে।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করার বিরোধিতা করেছিলেন জেনারেল ওয়াকারুজ্জামান। বাংলাদেশে এই মুহূর্তে একটা গৃহযুদ্ধ লাগানোর জন্য সর্বোচ্চ প্রচেষ্টা চালাচ্ছে এই সমন্বয়কারী গং এবং ইউনূস সরকার। সেনাবাহিনীর সাথে সাধারণ মানুষ একটা কনফ্লিক্ট করে তারা সুন্দরভাবে দেশকে গৃহযুদ্ধের দিকে ধাবিত করে তারা দেশ থেকে পালিয়ে যাবে।
রাজধানী ঢাকায় সেনাবাহিনীর এত সদস্য কেন? যে জায়গাগুলোতে তাদের টহল দেওয়ার কথা না, সেই জায়গাগুলোতেও সেনাবাহিনীকে দেখা গেছে। তাহলে কি কিছু ঘটতে যাচ্ছে? তাহলে কি ডক্টর ইউনূস সরকারের মেয়াদ ফুরিয়ে এলো?
মোদিজি আমার প্রধানমন্ত্রী বলে ওয়াশিংটনে মিটিং করছেন, ইউনূস সরকারের বিরুদ্ধে স্যাংশন আরোপ করো। ভারত আপ্রাণ চেষ্টা করছে বাংলাদেশে একটা সামরিক অভ্যুত্থান করতে, ভারতের পক্ষে।
ছাত্র জনতার আন্দোলনে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের পুনর্বাসন প্রশ্নে এই মুহূর্তে দেশের রাজনীতি উত্তপ্ত। এই প্রেক্ষাপটে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি তোলেন এনসিপির মুখ্য সমন্বয়ক Hasnat Abdullah.
আওয়ামী লীগের পুনর্বাসনের প্রশ্ন প্রাসঙ্গিক না।
আওয়ামী লীগ ফেরানোর প্রচেষ্টায় কারা পক্ষে এবং কারা বিপক্ষে অবস্থান নিচ্ছে আপনারা সবাই জানেন যে আওয়ামী লীগ ফিরতেছে। এই অবস্থানে যে আওয়ামী লীগ পুনর্বাসন প্রচেষ্টায় পক্ষে কাদের অবস্থান এবং বিপক্ষে কাদের অবস্থান।
সেনাপ্রধান পদত্যাগ করেছেন।
তো তার পদত্যাগ করার পর তার বেশ কিছু ছবি ভাইরাল হয়েছে, পাশাপাশি ডক্টর ইউনূসের সাথে।
এই তিন ব্যক্তি রাজনীতির মোড় ঘুরিয়ে দিচ্ছে। সেনাপ্রধানের খায়েশ, ভারতের বড় প্রজেক্ট, সবকিছু তস নস করে দিচ্ছেন এই তিন ব্যক্তি। এই তিন ব্যক্তি দেশপ্রেমিক।
ওয়াকারকে পদত্যাগ করতে হবে, সেনাবাহিনীর ভারতপ্রেমী জেনারেলদের উৎখাত করতে হবে, সেনাবাহিনীতে একটা সংস্কার কমিশন বসাইতে হবে, গুম খুনের কুশীলব সকল অফিসারদের পুলিশের হাতে সোপর্দ করতে হবে। আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়া হবে না, আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হবে না। বাংলাদেশের দরকার হইলে আর একটা জুলাই হবে, দরকার হইলে আবারও রক্ত দিব, আবার লড়াই হবে।
খেলা কি শুরু হয়ে গেছে, ইন্টারন্যাশনাল খেলা শুরু হয়ে গেছে। এই ঈদের আগেই দেখবেন ভাই, রমজান মাসে বড় একটা চমক দেখতে পারবেন আওয়ামী লীগের বাংলাদেশে পুনরায় ফিরে আসার জন্য।
হ্যাঁ, আমরা প্রতিনিয়তই নতুন নতুন চমক দেখে আসছি। এখন আবার সেনাপ্রধানকে নিয়ে একটা কথা উঠেছে এবং এইটা হওয়ার পর সেনাপ্রধান কিন্তু কঠিন একটি হুঙ্কার দেন। দর্শক শ্রোতা, আমাদের দেশের বর্তমান অবস্থা আপনারা জানেন যে ভয়ানক দিকে মোড় নিয়েছে, সবাই কেঁপে গিয়েছে, রাজপথ উত্তাল হয়েছে এবং বিভিন্ন নেতাকর্মীরা বিভিন্ন রকম মন্তব্য করতেছে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে। এইসব বিষয় নিয়ে ডক্টর ইউনূসও কিন্তু হিমশিম খাচ্ছেন আমাদের দেশটাকে স্বাভাবিক করতে। গাইজ, এই বিষয়গুলো পর্যালোচনা করে আমরা অনেক তথ্য পাই এবং ভিডিও পাই, সব কিছু আপনাদের সামনে এক এক করে ধারাবাহিকলি তুলে ধরবো যে আমাদের দেশটা কিভাবে স্বাভাবিক হবে এবং কে এইসব ঘটনাগুলো ঘটাচ্ছে। আপনারা সম্পূর্ণ কিছু জানতে পারবেন, আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখুন। আসুন দর্শক, আমরা আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই। আসুন এই ইম্পর্টেন্ট নিউজগুলো আগে আমরা দেখে আসি এবং ভিডিও শেষে আমাদের গুরুত্বপূর্ণ মন্তব্য করি।
বাংলাদেশে এই মুহূর্তে একটা গৃহযুদ্ধ লাগানোর জন্য সর্বোচ্চ প্রচেষ্টা চালাচ্ছে এই সমন্বয়কারী গং এবং ইউনূস সরকার। কারণ তারা যে এই 7 মাসে লুটপাট করেছে, তারা যে দেশের অর্থ বাইরে পাচার করেছে, এই জিনিসগুলোকে ধামাচাপা দেওয়া, তারপর পুলিশ হত্যা ইন্ডেমনিটি দিয়েছে, পুলিশ হত্যা করেছে, আওয়ামী কর্মী সমর্থকদের হত্যা করেছে, এগুলা থেকে বাঁচার জন্য যদি একটা গৃহযুদ্ধ এই মুহূর্তে লাগানো যায় এবং গৃহযুদ্ধ লাগিয়ে আপাত দৃষ্টিতে যদি তারা তাদের এই যে অপকর্মগুলো সেগুলোকে ধামাচাপা দিতে চায়, সেই জন্যই তারা বাংলাদেশ আর্মিকে বিতর্কিত করছে। কারণ আপনারা জানেন এই মুহূর্তে দেশে যদি আইন শৃঙ্খলা যতটুকু রয়েছে বা আইন শৃঙ্খলা স্বাভাবিক পরিস্থিতি নিয়ে আসতে হলে সেনাবাহিনীর বিকল্প কোনো সংস্থা, কোনো প্রশাসন নাই, কোনো বাহিনী নাই। সেনাবাহিনীকে বিতর্কিত করে সাধারণ মানুষের বিরুদ্ধে খেপিয়ে দিয়ে সেনাবাহিনীর সাথে সাধারণ মানুষের একটা কনফ্লিক্ট করে তারা সুন্দরভাবে দেশকে গৃহযুদ্ধের দিকে ধাবিত করে তারা দেশ থেকে পালিয়ে যাবে, এটাই তাদের মূল লক্ষ্য। এবং তারা ইতিমধ্যেই কে কোন দেশে যাবে, কোথায় যাচ্ছে না যাচ্ছে, সব ধরনের বন্দোবস্ত তারা করে ফেলেছে। পাসপোর্টে তাদের ভিসা হয়ে গিয়েছে, তাদের টিকিটও কাটা হয়ে গিয়েছে। আপনারা জানেন যদি তারা কোনো রকম একটা সেফ এক্সিটের মতো পরিস্থিতি খুঁজে পায়, আপনারা দেখবেন খুব শীঘ্রই যে কোনো সময় তারা পালিয়ে যাবে। এবং আজ আমি ঢাকার বিভিন্ন প্রান্তে বিভিন্ন সোর্সের মাধ্যমে সংবাদ নিয়ে জানলাম, ক্যান্টনমেন্ট সম্ভবত দুই বাহিনী প্রধানের মিটিং হয়েছে, যদিও তিন বাহিনী প্রধানের কথা বলা হয়েছে, তিন বাহিনী প্রধান ছিলেন না, দুই বাহিনী প্রধানের মিটিং হয়েছে। এবং সচিবালয়ের সিনিয়র সচিবদের সাথে উপসচিব থেকে শুরু করে অতিরিক্ত সচিবদের একটা বিশাল বৈঠক হয়েছে। এই বৈঠকে নির্ধারণ করতেছে আসলে ইউনূস থাকবে নাকি পালাবে। এবং আপনারা জানেন আন্তর্জাতিকভাবে ইউনূসের উপর যথেষ্ট প্রেশার চলে এসেছে, সংখ্যালঘু নির্যাতন এবং এই যে তুলসী গ্যাবার্ডের মন্তব্যকে বিভ্রান্তিকর, ভিত্তিহীন বলা এবং সেটা ফ্রান্স এম্বাসি আবার ফলাভাবে প্রকাশ করা, সেখানে ইউনূসের যে চৌবাচ্চা প্রেস সচিব শফিকুল আলম, সে এখানে প্রেশার দিয়েছিল তাদেরকে প্রকাশ করার জন্য, যাতে আন্তর্জাতিকভাবে বোঝানো যায় যে এটা তাদের এই সরকার সক্ষমতার জায়গাটুকু প্রদর্শন করেছে, যে তারা চোখে চোখ রেখে কথা বলতে পারে, যদিও সেটা বুমেরাং হয়ে ফিরে এসেছে ইউনূস সরকারের উপর। তো সবকিছু মিলায় মনে হচ্ছে ইউনূসের সময় শেষ, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, যে কোনো সময় বাংলাদেশে একটা অঘটন ঘটবে। হয়তোবা বাংলাদেশ আর্মি জেনারেল ওয়াকারুজ্জামান ক্ষমতা গ্রহণ করবেন, অথবা বাংলাদেশের রাষ্ট্রপতি মাননীয় রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তিনি মার্শাল ল জারি করবেন বলে এখন পর্যন্ত আমরা যে তথ্য পেয়েছি সেটাই।
ওয়াকারুজ্জামানের কোনটা মাথা আর কোনটা পা, কোনটা হাত, কোনটা তার মুন্ডু হয়তো খুঁজে পাওয়া যাবে না। জনগণ ছিঁড়ে ফেলবে। ওয়াকারুজ্জামান, তোকে বলছি, তোকে ছিঁড়ে ফেলবে। তুই যতই ভালো মানুষ সাজার চেষ্টা করিস না কেন, তুই নরাধম দেশশত্রু, ভারতের এজেন্ট। ওয়াকারুজ্জামান আওয়ামী ও ভারতীয়দের এজেন্ট, এটা আমি বলে আসছি। অনেকেই মনে করছে আহা, সে তো একটা দেশপ্রেমিক জেনারেল, দেশকে রক্তপাত থেকে বাঁচিয়েছে। সে সুপরিকল্পিতভাবে হাসিনাকে সরিয়েছে, সে সুপরিকল্পিতভাবে এই দেশটাকে ভারতের হাতে আবার তুলে দেওয়ার প্রতিজ্ঞা করে সেদিকেই এগুচ্ছে। ওয়াকার ও তার দোসরদের নর্দমায় নিক্ষেপ কর, তাদের উৎখাত করো। ওয়াকার হচ্ছে পুরনো শত্রু, হাসিনার আত্মীয়, প্রতি বিপ্লবী। সে 3রা অগাস্ট পর্যন্ত গুলি করে মানুষ হত্যা করেছে। জাতিসংঘের রিপোর্ট এসছে, তারা সরকারকে বলেছিল এই সেনাবাহিনী দিয়ে মানুষ হত্যা করলে এই সেনাবাহিনীকে জাতিসংঘে পাঠানো হবে না।
ওয়াকার সেই ভয়ে 3রা অগাস্ট যখন দেখলো হাসিনার পতন অবশ্যম্ভাবী, তখন সে নতুন কথা বলা শুরু করলো। ভারতের সঙ্গে যোগাযোগ করে হাসিনাকে পাঠিয়ে দেবার ব্যবস্থা করলো। হাসিনাকে 45 মিনিটের নোটিশে পাঠানো হয়নি। ওয়াকারুজ্জামান ভারতের সঙ্গে 3-4 দিন আলাপ আলোচনা করে ভারতীয় সেনাপ্রধান ও ভারতের অজিত দোভাল তাদের ন্যাশনাল সিকিউরিটি চিফের সঙ্গে কথাবার্তা বলে হাসিনা রেহানার এখান থেকে যে পালিয়ে যাবার সুযোগ করার সব ব্যবস্থা করে ফেললো এবং বেআইনি ভাবে বাংলাদেশ বিমান বাহিনীর বিমান ব্যবহার করে তাকে দিল্লি পাঠিয়ে দেওয়া হলো। ওয়াকার পুরনো শয়তান, সে হাসিনার দোসর। এবং শুধু ওয়াকার না, জেনারেল আকবর থেকে শুরু করে ডক্টর ইউনূসের মিলিটারি সেক্রেটারি ফেরদৌস, জেনারেল ফেরদৌস পর্যন্ত আরো 15-20 জন জেনারেল প্রত্যক্ষভাবে ভারতের দালালি করছে, এতে সন্দেহ নেই। তারা প্রথম দিনেই 5ই অগস্ট তারা আসিফ নজরুলকে নিয়ে যে ষড়যন্ত্র করলো, ডক্টর ইউনূসকে বাদ দিয়ে ভারতের পদলেহনকারী আসিফ নজরুলকে প্রধান উপদেষ্টা বানানোর একটা পরিকল্পনা করেছিল এই ওয়াকারুজ্জামান। এবং ওয়াকারুজ্জামান মিথ্যা কথা বলেছে, বহুবার আমি বলেছি। সে বলেছে সেনাবাহিনীর হাতে কেউ মারা যায়নি, শুধু পুলিশ বাহিনীর হাতে লোক মারা গেছে। মিথ্যাচার করেছে। সে একটা দুর্মুখ, সে একটা ষড়যন্ত্রকারী, সে একটা বিশ্বাসঘাতক, সে একটা মীরজাফর। তার বিচার করতে হবে বাংলার মাটিতে। এদেরকে আড়মোড়া দিয়ে ভেঙে হ্যান্ডকাফ পরিয়ে ফ্লোরে শুইয়ে রেখে পেটাতে হবে এবং বিচার করতে হবে। এগুলো এর সবগুলোই মৃত্যুদণ্ডের আসামি, ফাঁসির আসামি এখন দেশ চালাচ্ছে। কত বড় ধৃষ্টতা দেখেন। ক্যান্টনমেন্ট সামরিক যে ছাউনি, সেখানে বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে আলাপ করার এই দুঃসাহস তাদের কি করে হলো? তুমি বেটা একটা আর্মির জেনারেল, দেশে কি হবে না হবে, আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কি না হবে, সে তো তোমার বলার কথা না হে ছোকরা, গালফোলা ওয়াকার, এগুলো তোমার ব্যাপার না। এসব কথা যদি বলো তোমাকে জনগণ থাপ্পড় মেরে ফেলে দেবে। তুমি জনগণ জনশক্তিকে তুমি তুচ্ছ তাচ্ছিল্য করেছো। তুমি মনে করছো এক মির্জা ফখরুল, আমির খসরু মাহমুদ চৌধুরী আর জামাতের শফিকুর রহমান আর ওই যে খুনি এরশাদের সেই ভাই জিএম কাদের মিলে তোমরা দেশ চালাবে আর দেশবাসী আঙ্গুল চুষবে? তা হবে না, সেটা হবে না, হতে পারে না। তুমি তো জনবিদ্রোহ দেখোনি। কয়েক কোটি লোক ক্যান্টনমেন্ট ঘেরাও করে তোমাকে হিড় হিড় করে টেনে নিয়ে আসবে জাহাঙ্গীর গেটের সামনে দিয়ে, তারপরে তোমাকে পাওয়া যাবে না। তুমি এবং জেনারেল আকবর সহ বড় বড় পেট মোটা জেনারেল, হাজার হাজার কোটি টাকা যারা চুরি করেছো, তোমাদের দেহের অংশ পাওয়া যাবে না। তোমাদের আত্মীয় স্বজনরা তোমাদের দফন করতে যে লাশ পাবে না, খুঁজে পাবে না, তোমরা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। এটা বুঝতে পারছো?
বুঝতে না পারলে আমার কাছে শোনো, এখনই পদত্যাগ করো, নইলে তোমাকে আমরা ঘাড় ধরে হিড়হিড় করে টেনে নিয়ে আসব। এই দুর্বল ডক্টর ইউনূস তোমাদের বাঁচাতে পারবেন না।
চারদিকে যখন আওয়ামী লীগকে নিষিদ্ধের পরিকল্পনা চলছে, আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ নিতে বাধা নেই এমন ধরনের বক্তব্য যখন মাঠে আসছে, ইভেন সরকার প্রধান বলছেন আওয়ামী লীগকে নিষিদ্ধের পরিকল্পনা সরকার নেই। আর মাঝখানে হঠাৎ করে আমরা সেনাবাহিনী, জনগণ, এই এনসিপির নেতাদের বিভিন্ন রকম কথাবার্তায় পুরো বাংলাদেশ গত 24 ঘন্টা যখন আউলাই গেছে, তখন দিন শেষে শেখ হাসিনা যে বক্তব্য দিয়েছেন, এই বক্তব্য পরিস্থিতিকে পানির মতন শান্ত করে ফেলবে। যে খেলাটা শুরু হয়েছিল এই খেলাটা থেমে যাবে। এখন কি আসলে সেই বক্তব্য যেটাকে কেন্দ্র করে আমার মনে হয় যে এই মুহূর্তে আমাদের সেনাবাহিনী বলেন, আমি জানি না আসলে এখানে কি চলছে, কারোর উপর আপাতত বিশ্বাস নাই, কারণ 1 2 3 4 সবগুলোরে বাটপারি মনে হয় ভালো মনে হইতে চাইলেও একটু কষ্টকর হয়। গণঅভ্যুত্থানে উৎখাত হওয়া আওয়ামী লীগ সরকার, তার যে একজন মন্ত্রী ছিল তার নাম হচ্ছে আপনার আরাফাত। বলা হয়ে থাকে যে একটা সিন্ডিকেটের কাছে শেখ হাসিনার সরকার বন্দী ছিল, এর মধ্যে আরাফাতও একজন। যাই হোক, ডয়চে ভেলে, জার্মান ভিত্তিক গণমাধ্যম ডয়চে ভেলেকে দেওয়া একটা সাক্ষাৎকারে তিনি চাঞ্চল্যকর তথ্য দিয়ে বলছেন যে ডক্টর ইউনূসের নেতৃত্বে যেই নির্বাচন হবে, মানে আগামী জাতীয় সংসদ নির্বাচন ডক্টর ইউনূসের নেতৃত্বে হবে কিনা এটাও একটা সন্দিহান ইস্যু আছে। কারণ বিএনপি মনে করছে dr Mohammad Younus এই এনসিপির পেছনের যে নাচের গুরু বা কারিগর বা যিনি সবচেয়ে বেশি ভূমিকা রেখেছেন তিনি হচ্ছেন ডক্টর ইউনূস, এবং যার কারণে এই জাতীয় নাগরিক পার্টিকে কিংস পার্টি হিসেবেও কিন্তু বিএনপি অভিহিত করছে। সো ডক্টর ইউনূসের নেতৃত্বে একটা স্বাধীন অবাধ সুষ্ঠু নির্বাচন হবে কিনা এটা সকলের মনে একটা প্রশ্ন কিন্তু হয়ে গেছে। তো যাই হোক, তারপরেও অধিকাংশ মানুষ মনে করছেন ডক্টর ইউনূস তিনি একটা নির্বাচন দিবেন, ইউরোপীয় ইউনিয়ন বলে গেল যে সারা পৃথিবীতে নজির সৃষ্টি করবেন, সো তার একটা চাপ আছে। আমরা ধরে নিচ্ছি ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বেই নির্বাচন হবে। তো আওয়ামী লীগ বলছে যে শেখ হাসিনা বলেছেন যে মোহাম্মদ ইউনূসের অধীনে যে নির্বাচন হবে সেখানে ভিন্ন নেতৃত্বে ভিন্ন ব্যক্তিদের দ্বারা আওয়ামী লীগ পুনর্গঠিত হয়ে নির্বাচনে আসার যে আলোচনা আমরা শুনছিলাম, সাবের হোসেন চৌধুরী, শিরিন, তারপর হচ্ছে যে বরি সোহেল, তো তাদের নেতৃত্বে যে আওয়ামী লীগের কথা পিনাকিদা যে প্রেসক্রিপশন দিল, হাসনাত যে প্রেসক্রিপশন দিল, তো সেই প্রেসক্রিপশনকে আওয়ামী লীগ প্রত্যাখ্যান করেছে। তারা বলছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যেই নির্বাচন হবে সেই নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে না। ইভেন আওয়ামী লীগের নেতৃত্বে কে আসবে, আমরা দেখছিলাম যে পিনাকিদা বলছিলেন, ইভেন হাসনাতও বলছিলেন যে রিফাইন্ড আওয়ামী লীগ, এটার পেছনে সাবের হোসেন, বরি সোহেল আর অনেকের নাম টাম বলে তারা কিন্তু পুরো দেশটা একটা কাঁপানি দিছিল। আওয়ামী লীগ বলছে, মানে আরাফাত বলছেন যে আওয়ামী লীগের নেতৃত্বে এখনো শেখ হাসিনা তিনি আছেন, শেখ হাসিনা ব্যতীত আওয়ামী লীগের নেতৃত্বে অন্য কেউ আসবেন আর ওই আওয়ামী লীগ নির্বাচন করবে এমন সিদ্ধান্ত আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছে তারা মেনে নেবেন না। এমনকি এই ধরনের সিদ্ধান্তে আওয়ামী লীগের কোনো নেতা পাও দেবেন না। হয়তো পেছনে অনেক ঘটনা হইতে পারে যে বিষয়টাকে অংশগ্রহণমূলক একটা নির্বাচন দেখানোর জন্য আওয়ামী লীগকে শেখ পরিবারবিহীন নতুনত্ব করে একটা নির্বাচনে পার্টিসিপেট করায় যে দেখো সব দল তো অংশগ্রহণ করছে, আওয়ামী লীগ, বিএনপি সবাই, শেখ হাসিনা অপরাধী, সো তিনি এখানে আসতে পারেন নাই, নির্বাচন করতে পারেন নাই। কিন্তু আরাফাত বলছেন ভিন্ন কথা যে আওয়ামী লীগের নেতৃত্বে শেখ হাসিনাই থাকবে। আর এই কথা থেকে আরেকটা কথা তো 100%, যদি আওয়ামী লীগের নেতৃত্বে শেখ হাসিনাই থাকে, আওয়ামী লীগ চাইলেও নির্বাচন করতে পারবে না। কেন? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে পরিমাণ মামলা আছে, আর এই দেশে আমরা দেখছি যে মামলা দিয়া খালেদা জিয়ার জেল খাটানো যায় 2 কোটি টাকার দুর্নীতি মামলায়, মামলা দিয়া সাইদি সাহেবের মতন অনেকেই এখানে বিতর্কিত আছে, আলোচিত আছে, অনেক ঘটনা ঘটে গেছে। সো এই মুহূর্তে এই মামলাগুলোর যে ওজন, আওয়ামী লীগের 20, 50, 100 জন নেতার ফাঁসি হয়ে যাবে, এটা আশ্চর্য হওয়ার কিছু না। শেখ হাসিনার ফাঁসি না হতে পারে, বাট তিনি গ্রেপ্তার হবেন, সরকার পতন বা পরিবর্তন পর্যন্ত তাকে জেলেই থাকতে হবে, এটা হচ্ছে প্র্যাকটিক্যাল অবস্থা। সো এই সিস্টেমে আওয়ামী লীগের যে সিদ্ধান্ত, তারাও নির্বাচন করতে পারবে না। আবার আওয়ামী লীগকে ভাইঙা চুরে যে সিদ্ধান্ত বা পরিকল্পনা আমরা দেখছি, সেটাও বাস্তবায়ন হবে না। তো যদি আওয়ামী লীগ নির্বাচন না করে, তাদের ফেরার কোনো সুযোগ নেই, তারা ফিরবে না। সুতরাং এই মুহূর্তে বাংলাদেশকে স্থিতিশীল করা দরকার। এই ইস্যুটা নিয়ে খামাখা পুরো দেশে আউলাইয়া দেশপ্রেমিক সেনাবাহিনী এবং জনগণকে একটা গোষ্ঠী বা মহল মুখোমুখি দাঁড় করানোর যেই খেলাটা খেলছেন, এটা তো মোটামুটি পানি ঢেলে দিচ্ছে আওয়ামী লীগ। যাই হোক, সেনাবাহিনীর বিরুদ্ধে কোনো অবস্থান ব্যক্তিগতভাবে আমি আমার জায়গা থেকে সমর্থন করার সুযোগ নাই, কারণ একটা দেশের সার্বভৌমত্ব রক্ষা করে সেনাবাহিনী। আর যারা সুবিধাভোগী, ঠিক আছে, তারা তো ভাই যে যখন যেই ক্ষমতায় থাকে তারে চাটে।
এই মুহূর্তে শেখ হাসিনা কোথায় অবস্থান করছে তোমরা কেউ পারবে না বলে দিতে। তিনি পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে। তোমার নেত্রী নেই, পার্শ্ববর্তী দেশে নেই, তিনি এখন কোথায় কোন জায়গায় লুকিয়ে আছে সেটাই তোমাদের দায়িত্ব, তোমরা খুঁজে বের করো। আওয়ামী লীগের কোনো বাচ্চারা থাকলে জবাব হাজির করো। আমি শেখ হাসিনার ভিডিও ফেস দেখতে চাই, ফেস দিয়ে পারলে আমার চ্যালেঞ্জ গ্রহণ করো যে শেখ হাসিনা এখন নরেন্দ্র মোদীর বিল্ডিং এ আছে নাকি গুপ্ত কোনো জায়গায় পালিয়ে বেড়াচ্ছে। পারবে না তোমরা, নাই তোমার নেত্রী, তোমার মা হারিয়ে গিয়েছে, চিরদিনের জন্য হারিয়ে গিয়েছে, আর কোনোদিন তোমার মা মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। সেই অবস্থান নিশ্চিত করা যাচ্ছে না। বাংলাদেশ সহ দেশ বিদেশে এখন এই গুঞ্জন চলছে, শেখ হাসিনা তাহলে কোথায় গিয়েছে? যেই শেখ হাসিনা বাংলাদেশে চট করে চলে আসবে, যেই শেখ হাসিনা বাংলা
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করে, অনেকে সমালোচনা করে দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে। বিশেষ করে Hasnat Abdullah সেনাপ্রধানকে নিয়ে কথা বলেছে, অন্যদিকে দেশের বিভিন্ন রাজনৈতিক প্রেক্ষাপট, বিভিন্ন নেতাকর্মী, বিশেষ করে কিন্তু সেনাপ্রধানকে নিয়ে অনেক কথা হয়। দর্শক শ্রোতা, এই কথাগুলো কিন্তু বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এবং সেই কথাগুলোই আপনাদেরকে এখানে দেখিয়েছি। এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি, এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।